Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
অজানা রঘুরাজপুর। সংবাদদাতা নম্রতা মুখার্জি, বিস্তারিত খবর রং নিউজের সাথে। শিল্পের জাদুঘরে আমরা সবাই গেছি, ঘুরে বেরিয়েছি চিত্রকর্মের গ্যালারিও। একজন শিল্পীর চোখে হয়তো ছোট বড় সব কিছুকে শিল্প বলে গণ্য হবে, কিন্তু এমন কোনো স্থান আছে কি আপনার চেনা, যেখানে চোখ মেললেই দেখবেন শুধু চিত্র আর চিত্র, হাতে আঁকা ছবির মেলা, শৈল্পিক ছোঁয়া এখানে ওখানে, চিত্রকর্মেই যার আসল পরিচয়। এমন স্বর্গীয় স্থানের খোঁজ মিলবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডেই। ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরীর একটি ছোট্ট গ্রাম রঘুরাজপুরে হাতে গোনা একশো পঞ্চাশটি বাড়ি, সেখানে সব ঘরে একটি কাজ, বিভিন্ন জিনিসের উপর হাতে আঁকা, যাকে স্থানীয় ভাষায় বলা হয় পটচিত্র। এই পটচিত্রের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের কারুশিল্প। কেউ সুপুরির উপর এঁকেছেন শ্রী শ্রী জগন্নাথ দেবের মুখ, কেটলির উপর এঁকেছেন বিভিন্ন উপজাতির মানুষের চিত্র, আবার আম গাছের গুঁড়ি কেটে সেটাকে পালিশ করে বানিয়েছেন পেনদানি, তালপাতার উপর তুলি টান দিয়ে এঁকেছেন নানান চিত্র, সেটি পেজমেকার হিসেবেও ব্যবহারযোগ্য। এরকমই আরও নানান রকমের চিত্র সমৃদ্ধ এই গ্রাম এবং গ্রামের প্রতিটি বাড়ি, যাদের সারা বছরের রুজি রুটি এই পটচিত্র কেনাবেচার উপরই নির্ভর করে। কিন্তু দুঃখের বিষয়, খুব বেশি লোকের কাছে পৌঁছায়নি এই গ্রামের কথা। ঠিক কবে থেকে এই শিল্পের জন্ম তা জানা যায় না, তবে বছরের পর বছর বংশানুক্রমিকভাবে চলেছে শিল্পের বিকাশ।
হুম।
ଏସବୁ ନ୍ୟାଚୁରାଲ ଷ୍ଟୋନ୍ କଲର୍ দিয়ে ଏସବୁ କାଜଟା ବନାଯାଏ। ଏଟା ଦୁଇ ହଜାର ବର୍ଷର ପୁରାଣ କାଜ।
আচ্ছা, আর?
ଏସବୁ ପାଞ୍ଚଟା କଲର୍ ଅଛି, ବେସିକ୍ କଲର୍ ମିକ୍ସ କରିକି ଶହେଟା କଲର୍ ବାହାର କରୁଛି। କାନଭାସଟା ବନାଯାଏ, ଦୁଇଟା କପଡ଼ା ତେନ୍ତୁଳି ମଞ୍ଜି ଅଠାରେ କାନଭାସଟା ବନାଯାଏ। ତାପରେ ଛୋଟ ଛୋଟ ବାରିକ ତୁଲି দিয়ে ସବୁ ଲାଇନିଂଟା ହୁଏ।
আচ্ছা, আর তোমরা এটা মানে একদম ট্র্যাডিশনালি করে আসছো?
ଏସବୁ ଟ୍ରାଡିସନାଲ ଜିନିଷ। ଏଇଟା ଦେଖ, ଜଗନ୍ନାଥ ଭିତରେ ସବୁ କୃଷ୍ଣ ଷ୍ଟୋରି ବନାଯାଇଛି। ଏଇଟା ଦୁଇ ମାସ ଲାଗିଛି କାଜଟା। ଏଇଟା ଦଶ ଅବତାର, ମତ୍ସ୍ୟ, କତ୍ସ୍ୟ, ବରାହ, ନୃସିଂହ, ବାମନ, ପରଶୁରାମ, ରାମ, ବଳରାମ, ବୁଦ୍ଧ, କଳ୍କି। ଏଇଟା ଅନନ୍ତ ଶୟନ ପାଟି ଭିତରେ, ଆଖିରେ ଇନ୍ଦ୍ରଲୋକ, ରାମ, ସୀତା, ହନୁମାନ, ଏସବୁ କୃଷ୍ଣ ଷ୍ଟୋରି।
আপনার নাম?
ବିକାଶ ମହାରଣା।
এ- এইগুলো কি ইয়ে তোমাদের কাপড়গুলো কি?
এটা ଟସର କାପଡ଼ ଉପରେ ବନାଯାଏ। ଏସବୁ ଟସର କାପଡ଼, ଟସର କାପଡ଼। ଏଇଟା ନବାର ଜନେ ପ୍ରୋବ୍ଲେମ ନାହିଁ, ସବୁ ରୋଲ ହେଇଯିବ। ଏମିତି ହବ ତ କିଛି ହବନି। ଏଇଟା ସବୁଠୁ ଶସ୍ତା ପେଣ୍ଟିଂ।